আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ইসলাম শিক্ষা বার্ষিক মূল্যায়ন তৃতীয় অধ্যায় থেকে শুরু হবে। তো আমরা আজকের ক্লাসে দেখব তৃতীয় অধ্যায়ের প্যানেল আলোচনা সম্পর্কে সমাধান। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে কিভাবে প্যানেল উপস্থাপন করতে হবে। তো চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি দেখার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত এডুকেশন ফেভার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে আমাদের সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া নতুন কারিকুলামের সকল আপডেট পেতে এবং তোমাদের যে কোনো প্রশ্ন জানাতে তোমরা এডুকেশন ফেভারের এই ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করি। আল কুরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। কুরআন হাদিসের নির্দেশনা আমি বা আমরা যেভাবে অনুশীলন করতে পারি। উল্লেখিত শিরোনামগুলোর আলোকে তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। তাহলে তোমাদের এখানে দুইটা শিরোনাম দেওয়া আছে, সেই শিরোনামের ভিত্তিতে প্যানেল আলোচনা করতে হবে। তো চলো দেখি কিভাবে প্যানেল আলোচনা করতে হয়। এখানে প্রথম শিরোনামটি ছিল আল কুরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই শিরোনামের ভিত্তিতে প্যানেল আলোচনা করি। সমাধান: নিচে আল কুরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ সম্পর্কিত প্যানেল আলোচনা তুলে ধরা হলো। দল ১, কুরআন আরবি শব্দ, এর অর্থ পঠিত। আল কুরআন পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত কিতাব। কুরআন মাজিদ সহজ ও সাবলীল ভাষায় নাজিলকৃত, এতে কোনো প্রকার অস্পষ্টতা বা জটিলতা নেই। অতি সাধারণ মানুষও কুরআন থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। এবার হচ্ছে দল ২, আল কুরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই। আজ পর্যন্ত এটি অবিকৃত রয়েছে, কেউ এর একটি অক্ষর, শব্দ বা হরকতও পরিবর্তন করতে পারেনি। এটি যেভাবে নাজিল হয়েছিল আজও ঠিক সেভাবেই বিদ্যমান আছে, আর কিয়ামত পর্যন্ত এই গ্রন্থ অবিকৃতই থাকবে, কেননা এর সংরক্ষক স্বয়ং আল্লাহ তাআলা। এরপর দল ৩, তোমরা দলে দলে ভাগ হয়ে এই প্যানেলগুলো তৈরি করতে পারবা। এরপর দল ৩, আল কুরআন বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। এটি সত্য মিথ্যা ও ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্যকারী। এই গ্রন্থ মানবজাতিকে সত্যের পথ প্রদর্শন করে এবং জীবনকে সুন্দরভাবে পরিচালিত করার সার্বিক উপদেশ প্রদান করে। এরপরে আমরা দেখব শিরোনাম ২, প্যানেল আলোচনা। সমাধান: নিচে কুরআন হাদিসের নির্দেশনায় আমি বা আমরা যেভাবে অনুশীলন করতে পারি এ সম্পর্কিত একটি প্যানেলে আলোচনা তুলে ধরা হলো। ক দল, পবিত্র কুরআনে জ্ঞান অর্জনের তাগিদ দেওয়া হয়েছে, তাই আমরা জীব ও জগতের কল্যাণের জন্য জ্ঞান অর্জন করব এবং তা জীবনের প্রতিটি ক্ষেত্রে চর্চা অব্যাহত রাখব।
খ দল, পবিত্র কুরআন ও হাদিসে সত্য কথা বলার প্রতি গুরুত্বারোপ করা হয়েছে। তাই আমরা জীবন চলার প্রতিটি ক্ষেত্রে ও প্রতিটি মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে সত্য কথা বলবো। এরপর রয়েছে গদল, মহাগ্রন্থ আল কুরআনে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত কণ্ঠে পিতামাতার সাথে উত্তম ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। তাই দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে পিতামাতার সাথে উত্তম ব্যবহার করব। এরপর রয়েছে ঘ দল, কুরআন হাদিসে সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধের প্রতি জোরালো নির্দেশনা আরোপ করা হয়েছে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে সৎ কাজে আদেশ দেব এবং অসৎ কাজে নিষেধ করব। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই যে দুইটা শিরোনাম ছিল সেই শিরোনামের ভিত্তিতে কিভাবে প্যানেল উপস্থাপন করতে হবে সেটা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমি আলোচনা করব পৃষ্ঠা ৭৫-এর একক কাজ, জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী আয়াত উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি কিভাবে করতে হয় সেটা নিয়ে। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।